Hi everyone, welcome back to my channel Beauty tips by Sharmistha. আমি লাইফে ফার্স্ট টাইম হেয়ার কালার করছি, সেই কারণে ভাবলাম এই ফুটেজটাকে মানে গ্যালারিতে সেভ করে রাখি বা সারা জীবনের মতো আমি একটু দেখতে পারবো যে আমি চুলে কালার করেছিলাম। তো আমি ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত কোনো দিন কোনো পার্লারে যাইনি, সত্যি কথা বলছি, অনেস্টলি কথা। আমি কোনো দিন পার্লারে যাইনি, আমি কোনো দিন চুলে হেয়ার কাটিং মানে হ্যাবক কিছু হেয়ার কাটিং করিনি, বাড়ি বাড়িতেই যেরকমভাবে পারি সেরকমভাবে চুল কেটে নিই আমি। আর কোনো দিন লাইফে কোনো দিন আমি চুলে এক ইঞ্চিও কালার ছোঁয়াইনি, মানে কোনো কালারই চুলের মধ্যে করিনি। তো আমার না অনেক দিন ধরে ইচ্ছা আমি একটু চুলে কালার করব, তো সেই কারণে আমি একটা কালার কিনেছি এবং ইউজ করেছি। চলো আগে তোমরা রেজাল্ট দেখো, কালার দেখো, তারপরে বলবে যে আমার চুলে কতটা কি লাগছে আর কেমন লাগছে, সেটা কিন্তু একদম সারপ্রাইজ রয়েছে লুকটা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক আমার লাইফের ফার্স্ট কালার করার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল এবং আমি কি কি ফিল করেছি সেটাই আজকে এই ভিডিওটায় শেয়ার করছি। চলো দেখে নেব।
কালারের জন্য আমি নিয়েছিলাম প্যারক্সাইজের এই গ্লসি হেয়ার টিনটা। এটা ভীষণ ভাইরাল একটা কালার ছিল। এর মধ্যে তোমরা দুটো কন্ডিশনার আর দুটো কালার করার জন্য ক্রিম দিয়েছিল, একটা ব্রাশ, একটা গ্লাভস। তো প্রথমে যে গ্লজি গ্লজি সরি ক্রিমটা ছিল সেটা আমি একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিলাম। তারপরে একটা জেলি টাইপের মানে একদম পাতলা একটা ক্রিম ছিল, সেটাকে মেশানোর পরে অনেকক্ষণ ফেটানোর পরে কালারটা একটু এসছিলো। আচ্ছা, তোমরা আমার বিফোর আগে হেয়ার কালারটা দেখে নাও, তাহলে হয়তো আফটারটা দেখতে বেশি সুবিধা হবে। আমি হেয়ার কালার করার আগে ভালো করে শ্যাম্পু করে চুলটাকে ড্রাই করে নিয়েছিলাম। যেরকম যেরকম লেখা ছিল ঠিক সেরকমভাবেই আমি ফলো করছি। তো আমি প্রথমে চারটে পার্টিশন করে নিয়েছি আমার যতটুকু আমার হেয়ার কালারটা প্রয়োজন। প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিলাম, জানি অনেক ফুটেজ নিতে পেরেছি, অনেক ফুটেজ হয়তো নিতে পারিনি, তার জন্য ক্ষমা করে দিও। তো সবার প্রথমে যে ব্লান্ডারটা হচ্ছিলো সেটা হলো এই গ্লাভসটাই পরতে পারছিলাম না। দেখো গ্লাভসটা পুরো আটকে এসেছিলো এত, আর গ্লাভসটা এত বড় আমার একটা আঙ্গুলের মধ্যে দুটো আঙ্গুল ঢুকে যাচ্ছে। আর খুবই তাড়াহুড়ো করছি কারণ দেখতে চাইছি যে আমার চুলের কালারটা কত সুন্দর হবে। আমি অনলাইনে দেখেছি এই কালারগুলো এত মিষ্টি হয় চুলের ওপর, কার্লি চুলে বেশি ভালো লাগে। ভগবানকে একবার ডেকে নিলাম যাতে আমি কালারটা ঠিকঠাক করতে পারি। এটাকে মেশানোর পরে কিন্তু এর কালারটা একটুখানি বলতে পারো গ্রে কালার মতো চলে এসেছিলো। আর এটা কিন্তু খুব একটা বাজে কোনো স্মেল দিচ্ছিল না। এটার মধ্যে লেখা ছিল ব্লিচ কালার না, কিন্তু আমার মনে হয় এটা ব্লিচই কালার ছিল। তো যেইভাবে আমি চুলের পুরো চুলটাকে করতে চাইছিলাম না, আমি জাস্ট আগার দিকটা একটু কালার আনতে চাইছিলাম, তো সেই ওয়াইজই করলাম। আর নোংরা চুলে না কালার করবে না, এতে হেয়ার ফল হতে পারে। আর চুলটা সবসময় ভালো করে আঁচড়ে নেবে, তারপরে কিন্তু তোমরা হেয়ার কালারটাকে ইউজ করতে পারো, এতে তোমাদের চুলটাও ভালো থাকবে, বেটার হবে।
তো কালার তো করছি, দেখতে পারছো অনেকটা বেশি কালার আমি ঢেলে ফেলেছিলাম, অনেকটা ওয়েস্টও হয়েছে। এটা যে চুলের জন্য খুব একটা ভালো সেটা আমি বলতে পারবো না, কারণ এটা চুলে দেওয়ার পর আমার অনেকটা বেশি হেয়ার ফল হয়েছিল। যত আমি কালারটা দিয়ে টানছি চুলটাকে তত হেয়ার ফল হচ্ছিলো। তো আমি যা হোক করে এটাকে কালার করে নিয়েছি। এর মধ্যে পঁয়তাল্লিশ মিনিট রাখতে বলেছিল, আমি পঞ্চান্ন মিনিট মতো চুলে কালারটাকে রেখেছি। তারপরে জল দিয়ে ধুয়ে কন্ডিশনারটা ইউজ করে নিয়েছি। তো সবাই বলে কালার করার পরের দিন নাকি চুলে কোনো কালার দেখা যায় না। আমি তোমাদের সাত দিন পরে রেজাল্ট দেখাচ্ছি। আমার চুলে যে মিষ্টি কালারটা ছিল সেটা কিন্তু একদম উধাও হয়ে গেছে, এটা বিচ্ছিরি, মানে কোনো কালার হয়নি বলতে পারো। দেখো আমার আগের চুলের কালারটা বেশি সুন্দর ছিল, আর এই কালারটা আমার ভালো লাগছে না। কিছু কিছু জায়গায় কালার হয়েছে, কিছু কিছু জায়গায় হয়নি, আর বলতে গেলে হয়নি। আমি যেটা চেয়েছিলাম সেটা এক ফোঁটাও হয়নি। তো আমার মনে হয় আমি যেহেতু হেনা করি সেখানে হয়তো আমার চুলে কালারটা বসলো না। আর যারা যারা ট্রাই করেছো তারা জানাতে পারো কমেন্টে। আমার অনেক কিছু ফিল হয়েছে, চুলটা প্রচুর ড্যামেজ হয়েছে, চুলটা প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে গেছে। তোমরা চাইলে কালার নাও করতে পারো, এর থেকে হেনার কালার বেশি সুন্দর হয়।
আশা করবো ভিডিওটা এখন অবধি সবাই মোটামুটি ওয়াচ করে নিয়েছো। তো আমার চুলে একটুও কালার হয়নি, মানে হালকা, খুব হালকা কালার হয়েছে, জানি না কেন। অনেকের ভিডিও দেখেছিলাম যে চুলে হেভি সুন্দর কালার হচ্ছে, তো আমার চুলে তো হলোই না। আমার মনে হয় আমি যেহেতু হেনা করি সেই কারণে হয়তো আমার চুলে কালারটা বসলো না, একেবারেই হয়নি, পুরো টাকাটাই আমার ওয়েস্ট গেছে। তোমরা যারা হেনা করো তারা প্লিজ হেয়ার কালার ইউজ করো না, তোমাদের চুলে বসবে না। যদি তোমরা হেনা না করে থাকো, একদম ভার্জিন বা র হেয়ার রয়েছে, তাহলে কিন্তু তোমাদের চুলে কালার বসতে পারে। আর যদি কালার করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে ব্লিচ দিতে হবে, যেটা আমি চাইনি আমার চুলের উপর কোনোভাবে ব্লিচ দিতে। তো সেই কারণে হয়তো আমি চুলে কালারটা বসাতে পারলাম না। হয়তো পার্লারে গেলে কালারটা বসাতে পারতাম, কারণ ওনারা অনেক কেমিক্যাল দেয়, তো আমি সেরকম কেমিক্যাল ট্রিটমেন্ট আমার হেয়ারের উপর করতে চাইনি। চেয়েছিলাম একটা হেয়ার কালার, কিন্তু হলো না, ছাড়ো বাদ দাও। কোনো একদিন আবার যদি করি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটিকে আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করার পর ছোটো একটা বেল বাটন আছে, ওটাকে হিট করে যাতে আমি নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে আসতে পারে। Please subscribe to my channel. Thank you.